হ্যালো এভরিওয়ান, আমি পৌলমী চক্রবর্তী, এমএসসি বিএড এবং Eshkul Ghar-এ তোমাদের বায়োলজি ফ্যাকাল্টি। আজকে ক্লাস টেনের থার্ড চ্যাপ্টার বংশগতি ও সাধারণ কয়েকটি জিনগত রোগ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আমাদের সবার মনেই মাঝে মাঝে একটা প্রশ্ন উঁকি মারে যে অনেকেই আমাদেরকে বলে যে তোকে না তোর মায়ের মতন দেখতে, তোর চুলটা না অনেকটা তোর বাবার মতন, তোর চোখের রংটা না অনেকটা তোর মায়ের মতন, বা তোর আর তোর বোনকে একদমই একরকম দেখতে নয়। এরম কথা শুনেছো না? এরকম কথা কেন আসে জানো? তার কারণ হচ্ছে সত্যি সত্যি বাবা মার বিভিন্ন চরিত্র, বিভিন্ন বৈশিষ্ট্য তোমার মধ্যে আসে, আর সেটা কিভাবে আসে সেটাই হলো এই চ্যাপ্টারের মূল উদ্দেশ্য। আজকের চ্যাপ্টারের প্রথম টার্ম হচ্ছে বংশগতি। বংশগতি কি জিনিস? বংশগতি হচ্ছে বাবা মার কোনো চরিত্র বা কোনো ক্যারেক্টার যদি জিনের মাধ্যমে তোমার কাছে আসে বা তোমার ভাই বা বোনের কাছে আসে, যার জন্য তোমাকে তোমার বাবার বা মায়ের মতন দেখতে হয়, তাহলে তাকে বলা হয় বংশগতি। অর্থাৎ বংশগত কোনো বৈশিষ্ট্য এক প্রজন্ম থেকে ঠিক তার পরের প্রজন্মে, আবার সেই প্রজন্ম থেকে তারও পরবর্তী প্রজন্মে যদি ছড়িয়ে পড়ে বা গতিশীল হয়, তাহলেই তাকে বলা হয় বংশগতি। এবার তোমার মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে যদি বাবা মার থেকে আমিও যা পাচ্ছি আমার বোনও যদি তাই পায়, সেক্ষেত্রে ওকে আর আমাকে আলাদা দেখতে হলো কি করে? তার কারণ হচ্ছে আমাদের চ্যাপ্টারের দ্বিতীয় টপিক, সেটা হচ্ছে ভেরিয়েশন বা বিভেদ। এই যে বিভেদ বা ভেরিয়েশন, এইটা হচ্ছে একটা মানুষের সঙ্গে অন্য একটি মানুষের পার্থক্য। কীরকম পার্থক্য? হতে পারে তাদেরকে দেখতে আলাদা, তাদের শরীরের কোনো গঠনগত পার্থক্য হতে পারে, হতে পারে তাদের শরীরের ভিতরে থাকা জিনের কোনো পার্থক্য, যেগুলো একটা মানুষকে আরেকটা মানুষের থেকে সম্পূর্ণ আলাদা করে দেয়। তবে হ্যাঁ, মিল তো রয়েছেই, কিন্তু পুরোপুরি মিল নয়। ঠিক একই কারণে আমরা দেখতে পাবো যে একই বাবা মায়ের দুটো সন্তানকে কখনো একই রকম দেখতে হয় না। এক্সেপশন রয়েছে, এক্সেপশন হচ্ছে আইডেন্টিক্যাল টুইন্স, যারা একই রকম দেখতে। কিন্তু এখানে তোমাদেরকে জানিয়ে রাখি, আইডেন্টিক্যাল টুইন্সদেরও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিমিলারিটি দেখতে পাওয়া যায় না। আর এই প্রসঙ্গে আমি পরে আসবো। কিন্তু আমরা জানলাম বিভেদ হলো